আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ, তৃতীয় শ্রেণী, পূর্ণমান একশো। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ, তৃতীয় শ্রেণী, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে প্রথমে রয়েছে একেবারে শুরুতে বাংলা পঁচিশ নম্বর, এক দুই তিন চার পাঁচ ছয় নং প্রশ্ন। আমরা যদি এক নং প্রশ্নে চলে আসি, আমরা প্রথমে পাবো শব্দার্থ লেখো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা প্রশ্ন রয়েছে শব্দার্থ। এক গুণ ছয় সমান হচ্ছে ছয়। শব্দগুলো হচ্ছে আগুয়ান, খবর, উৎকণ্ঠা, পার্বত্য, তপ্ত, রীতি। শব্দার্থ লেখো, এখানে ছয়টি আছে, ছয়টির উত্তর দিতে হবে। দুই নং প্রশ্ন, বাংলা বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। এক গুণ চার সমান হচ্ছে চার। এখানে ক খ গ ঘ মোট চারটি শূন্যস্থান রয়েছে। কতে নল খাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে, এরপরে খালি ঘর। খ মাইকে খালি ঘর ধারা বর্ণনা করছেন নোমান স্যার। গ মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার ড্যাশ অঞ্চল। ঘ অতিথিরা এলেন, তাদের ফুল দিয়ে ড্যাশ দেওয়া হল। আমার দুই নং প্রশ্নে দেওয়া আছে শূন্যস্থান, বলা হয়েছে বাংলা বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। এক গুণ চার সমান হচ্ছে কত? চার। ক খ গ, আমাকে এখানে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে তিন নং প্রশ্নে চলে আসি, যুক্ত বর্ণগুলো প্রতিটি দ্বারা দুইটি করে অর্থবোধক শব্দ লেখো। শূন্য দশমিক পাঁচ গুণ আট সমান হচ্ছে চার। তিন নং প্রশ্নে যুক্ত বর্ণগুলো প্রতিটি দ্বারা দুইটি করে অর্থবোধক শব্দ লেখো। এখানে হচ্ছে দন্তন্য দশনযুক্ত, দন্তস্ব টসনযুক্ত, ম পশনযুক্ত, তারপর হচ্ছে বয় রেফ। আমরা যদি আবার চলে আসি, এখানে এক দুই তিন চার মোট চারটি যুক্তবর্ণ দেওয়া আছে। এই চারটি যুক্তবর্ণ প্রতিটিতে আমরা কি করব, দুইটি করে অর্থবোধক শব্দ লিখব, তাহলে আমরা পাবো চার নম্বর। চার নং প্রশ্নে বিপরীত শব্দ লেখো। শূন্য দশমিক পাঁচ গুণ ছয় সমান হচ্ছে তিন। চার নং প্রশ্নে বলা হয়েছে বিপরীত শব্দ লেখো। শব্দগুলো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি শব্দ রয়েছে। সামনে, অল্প, শাস্তি, দূর, রাগ, ঘ্রাণ। এখানে যে ছয়টি শব্দ দেওয়া আছে, এর বিপরীত শব্দ লিখতে হবে। আর চার নংয়ে বিপরীত শব্দ সবগুলো লিখলে আমরা পাবো তিন নম্বর। এরপরে পাঁচ নং প্রশ্নে চলে আসি। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে নিচের শব্দগুলো দ্বারা অর্থবোধক বাক্য লেখো। এক গুণ তিন সমান তিন। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে নিচের শব্দগুলোর দ্বারা অর্থবোধক বাক্য লেখো। আমরা একেবারে প্রথমে রয়েছে বিখ্যাত, এরপরে রয়েছে অবদান, এরপরে রয়েছে হইচই। আমার পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে নিচের শব্দগুলো দ্বারা অর্থবোধক বাক্য লেখো। বিখ্যাত, অবদান, হইচই। এখানে তিনটি শব্দ দেওয়া আছে এবং এই তিনটি শব্দ দিয়ে আমি বাক্য লিখলে পাবো তিন নম্বর। এরপর ছয় নং প্রশ্নে চলে আসি। ছয় নং প্রশ্নে বলা হয়েছে আমি হব কবিতার প্রথম পাঁচ লাইন নিচে সাজিয়ে লেখো। এক গুণ পাঁচ সমান হচ্ছে কত? পাঁচ। ছয় নং প্রশ্নে বলা হয়েছে আমি হব কবিতার প্রথম পাঁচ লাইন নিচে সাজিয়ে লেখো। এক গুণ পাঁচ সমান হচ্ছে কত? পাঁচ। আমার এখানে একটি কবিতার কথা বলা হয়েছে, কবিতার নাম হচ্ছে কি আমি হব, এবং এখানে আমরা কবি এবং কবিতার নাম দিয়ে যে প্রথম পাঁচ লাইন আছে এটা লিখব। আর আমি যদি এইভাবে সুন্দরভাবে লিখি তাহলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। আমার পরবর্তী পৃষ্ঠায় রয়েছে ইংলিশ টোয়েন্টি ফাইভ মার্কস। এখানে one two three four five মোট পাঁচটি কোশ্চেন দেওয়া আছে। আমরা যদি প্রথমে চলে আসি, এখানে এক নং প্রশ্নে বলা হয়েছে write similar meaning of words, choose from the box. One into six equal to হচ্ছে কত? Six. Write similar meaning words, choose from the box. আমার বক্সে রয়েছে much, glass, street, night, period, convey, sack, pay. এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মোট সাতটা আটটা আমার কি দেওয়া আছে? ওয়ার্ড দেওয়া আছে। আর এগুলোর আমাকে কি লিখতে হবে? Similar meaning. এখানে রয়েছে bag, many, carry, road, give, time. এখানে যে ছয়টি ওয়ার্ড দেওয়া আছে এর সিমিলার মিনিং আমাকে এই বক্স থেকে লিখতে হবে। আর এক নং প্রশ্নে আমি যদি ছয়টি প্রশ্নের উত্তর দিই তাহলে পাবো আমি ছয় নম্বর। এরপরে দুই নং প্রশ্নে বলা হয়েছে rearrange and use proper capital letters and punctuation marks, five marks. দুই নং question rearrange and use proper capital letters and punctuation marks, number হচ্ছে five. A B C D E, এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। আমরা এতে যদি চলে আসি, এখানে প্রথমে রয়েছে cold is the very day. এরপরে বিতে যদি চলে আসি is teacher who your. এরপরে আমি সিতে যদি আসি প্লেয়িং he football is, ডিতে হ্যাপি is very he, ইতে আছে শার্ট বিউটিফুল is my. এখানে বলা হয়েছে রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ অর্থ কি? পুরোটা অ্যারেঞ্জ করে। And use proper capital letters, এবং ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে, পাংচুয়েশন মার্ক। আর দুই নং এর পাঁচটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমি তিন নং প্রশ্নে চলে আসি। আমার তিন নং প্রশ্নে বলা হয়েছে write the following numbers in words.
আমরা যদি আবারও আসি, এখানে বলা হচ্ছে তিন, write the following numbers in words, point zero point five into eight equal to হচ্ছে ফোর। আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটা নাম্বার দেওয়া আছে এবং এগুলোর আমাকে কি করতে হবে, ইন ওয়ার্ডস লিখতে হবে, মানে কথায় লিখতে হবে। আর এই আটটির উত্তর দিলে আমি পাবো চার নম্বর। এরপরে চার নং প্রশ্নে চলে আসি, translate into English, one into five equal to হচ্ছে কত, ফাইভ। আবার চার নং প্রশ্নে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ইংরেজিতে রূপান্তর করো, ট্রান্সলেশন করো আর কি। কতে এটি আমার কলম, খতে ওসমান একটি গ্রামে বাস করে, গতে শনিবার একটি ছুটির দিন, ঘতে রাহাত আমার প্রিয় বন্ধু, উঁতে তুমি কোথায়, তিনি কোথায় বাস করেন। আমার এখানে চার নং প্রশ্নে বলা হয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে আমার বাংলাকে আমাকে ইংরেজি করে লিখতে হবে এবং এই পাঁচটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমি পাঁচ নং প্রশ্নে চলে আসি। আমার পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে write any five steps for taking someone's temperature using a simple thermometer following text box. আমার পাঁচ নং বলা হয়েছে রাইট, লেখো এনি ফাইভ স্টেপ, যে কোনো পাঁচটি পদক্ষেপ for taking someone temperature, taking অর্থ নেওয়া, সামওয়ান কারো হচ্ছে কি টেম্পারেচার, টেম্পারেচার হচ্ছে আর্দ্রতা, using a simple thermometer, thermometer ব্যবহার করে ফলোয়িং the text box, হ্যাঁ নিচে যে টেক্সট বক্সটা আছে। আচ্ছা, এখানে রাইট এনি ফাইভ স্টেপস, যে কোনো আমি পাঁচটি স্টেপ লিখব এখানে। আচ্ছা, এরপরে টেকিং সামওয়ান টেম্পারেচার, কারো যদি আমি তাপমাত্রা মাপতে চাই, a simple thermometer following the text box, এখানে যে বক্সটা বা খালি জায়গাটা আছে আমি সেখানে লিখব। আমার এখানে পাঁচ নং কোশ্চেনে বলা আছে আমি যদি পাঁচটা স্টেপ পুরোপুরি লিখতে পারি তাহলে আমি পাবো এক গুণ পাঁচ সমান কত, পাঁচ নম্বর। এরপর আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। আমার পরবর্তী পৃষ্ঠায় প্রথমে রয়েছে প্রাথমিক বিজ্ঞান দশ, এরপরে রয়েছে সাধারণ জ্ঞান পাঁচ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দশ। আমার এখানে প্রথমে আমি চলে আসি, আমার এখানে প্রাথমিক বিজ্ঞান দশ, আমার এখানে এক নং আর হচ্ছে দুই নং, এই দুই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা যদি চলে আসি, আমার এখানে প্রথমে বলা হয়েছে এক নঙ্গে বিজ্ঞান বই অনুসরণে সংক্ষেপে উত্তর লেখো। কতে কোন উদ্ভিদের ফুল হয় না, এখানে সামনে উত্তর লিখতে হবে। খতে আনারস, নারিকেল, বেল ও তাল এদের কোনটি বারো মাসি ফল, এখানে উত্তরটা লিখতে হবে। গ ডিমের কুসুমে কোন পুষ্টি উপাদান জাতীয় পদার্থ, ডিমের কুসুম কোন পুষ্টি উপাদান জাতীয় পদার্থ, এখানে উত্তর লিখতে হবে। ঘ খেলনা গাড়ি চালানোর জন্য কোন শক্তি প্রয়োজন, এরপরে উত্তরটা আমরা এখানে লিখব। উ কোন মাটির পানি ধারণ ক্ষমতা কম? এরপর আমরা এখানে লিখব কি উত্তরটা। আমার এখানে এক নং প্রশ্নে বলা হয়েছে এক গুণ পাঁচ, আর এই পাঁচটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো পাঁচ নম্বর। এরপর আমি দুই নং প্রশ্নে চলে আসি। দুই নং প্রশ্নে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। ক খ গ ঘ ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, আর পাঁচ গুণ এক সমান কত? পাঁচ নম্বর। কতে বলা হয়েছে শূন্যস্থান মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অঙ্গে অংশে পরিবাহিত হয়। খতে বলা হয়েছে ফল ও শাকসবজি থেকে আমরা ভিটামিন ও খালিঘর এখানে শব্দটা বসবে পাই। গতে ফুটবলের ভেতরে এখানে রয়েছে শূন্যস্থান না থাকলে এটি চুপসে থাকে। ঘ নাম্বার খালিঘর উপরের পানি হলো ভূপৃষ্ঠের পানি। ও নাম্বার কাজ করার জন্য কম্পিউটারকে কিছু ধারাবাহিক এরপর রয়েছে খালিঘর প্রদান করতে হয়। আমার এখানে বলা হয়েছে দুই নং প্রশ্নে বিজ্ঞান বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ মোট ঘ উ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে এবং এখানে আমি যখন শব্দগুলো বসাবো সঠিকভাবে আমি পাবো এক গুণ পাঁচ সমান সমান কত? পাঁচ নম্বর। এরপর আমি দুই নং আমি সাধারণ জ্ঞান অংশে চলে আসি। এখানে রয়েছে কত নম্বর? পাঁচ নম্বর। সঠিক উত্তরের নিচে দাগ দাও। এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। আমার এখানে সাধারণ জ্ঞানে যে পাঁচ নম্বর রয়েছে সেখানে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এক একে বলা হয়েছে অ্যাপেক্স কি ধরনের সংস্থা? এখানে তিন চারটি অপশন আছে, থেকে সঠিক যে উত্তরটি তার নিচে আমি দাগ দিই। এরপর দুই নং প্রশ্নে চলে আসি, অ্যাপেক্স ক্লাবস অফ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এর প্রতিষ্ঠা কোন সালে? এখানেও চারটা অপশন আছে, সঠিক অপশনটির নিচে আমি দাগ দিব। তিন নং প্রশ্নে বলা হয়েছে পূর্ণিমা অ্যাপেক্স বৃত্তি চালু হয়েছে কোন সালে? এরপরে আমার এখানে যে চারটি অপশন আছে এগুলো থেকে আমি কি করবো? দাগ দিব। এরপর আমি চারে চলে আসি, এক্স অ্যাপেক্সিয়ান ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলামের পেশা কোনটি? এখানে চারটি অপশন আছে, এর মধ্যে থেকে আমি কি করব? দাগ দিব। এরপরে পাঁচে মিসেস নিগার সুলতানা পূর্ণিমা কোথায় পবিত্র উমরা পালন পালন অবস্থায় মারা যান? এরপরে আমি কি করবো? এখানে যে চারটি অপশন আছে তার থেকে সঠিক অপশনটির নিচে দাগ দিব। আমার এখানে সাধারণ জ্ঞান হচ্ছে পাঁচ, আর এখানে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে এক দুই তিন চার পাঁচ এই পাঁচটি পাঁচটি প্রশ্ন রয়েছে এবং এই পাঁচটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো পাঁচ নম্বর। আর সাধারণ জ্ঞানের যে অংশটুকু আছে সেটা আমরা পূর্ণিমা অ্যাপেক্স বৃত্তি পরীক্ষার যে সিলেবাস বা সাজেশন আমাদের যে ইয়েটা দেওয়া আছে নিয়মাবলী, সেখানের মধ্যে আমার এই যে এই সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোর উত্তর রয়েছে। এরপরে আমরা চলে আসবো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, কত নম্বর? দশ নম্বর। আচ্ছা, এখানে এক নং এবং দুই নং এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমার এখানে বলা হয়েছে পাঠ্য বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। এক গুণ চার সমান হচ্ছে চার। আমরা এখানে ক খ গ ঘ মোট চারটি প্রশ্ন রয়েছে এবং এই চারটি শূন্যস্থানের উত্তর দিতে হবে। কতে বিশ্বের মাতৃভাষায় কথা বলায় জনসংখ্যার মধ্যে বাংলা ভাষা খালি ঘর। এরপরে খতে রয়েছে পরিবারের, এরপরে খালি ঘর, সমস্যা আমাদের নিকট পরম শ্রদ্ধেয় ও সম্মানীয় ব্যক্তি। এরপরে গতে চলে আসি, বাংলাদেশের আটটি বিভাগের অধীনে, এরপরে খালিঘর জেলা রয়েছে। এরপরে ঘ শূন্যস্থান বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা সঞ্চয় করি। আমার এখানে ক খ গ ঘ মোট চারটি শূন্যস্থান রয়েছে এবং চারটির উত্তর দিতে হবে, তাহলে আমি পাবো চার নম্বর। এরপরে আমরা দুই নং প্রশ্নে চলে আসি। দুই নং প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর মহাদেশ ও মহাসাগরগুলোর নাম নিচে লেখো। আমরা এখানে বলা হয়েছে পৃথিবীর মহাদেশ ও মহাসাগরগুলোর নাম নিচে লেখো। এখানে হচ্ছে zero point five into twelve equal to হচ্ছে সিক্স। আমার মহাদেশগুলোর নাম আমি লিখব, এরপরে মহাসাগরগুলোর নাম আমি এখানে লিখব। তাহলে আমি যদি মহাদেশ এবং মহাসাগরগুলোর নাম পুরোপুরি লিখতে পারি তাহলে আমি এখানে পাবো হচ্ছে কত, ছয় নম্বর। এরপর আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। আমার এখানে পরবর্তী পৃষ্ঠার শুরুতে রয়েছে গণিত হচ্ছে পঁচিশ। এখানে এক দুই তিন নং চার নং এবং পাঁচ নং পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে। আমার এখানে প্রথমে যদি আমি চলে আসি, এখানে প্রথমে রয়েছে অঙ্কে লেখো ক খ গ ঘ ঙ চ, মোট ছয়টি আমার কি আছে সংখ্যা দেওয়া আছে এবং এই যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমি কি করব, কথা লিখব। এক গুণ ছয় সমান সমান কত, ছয় নম্বর। এখানে অঙ্কে লেখো কতে আছে নব্বই হাজার একশত এক, খতে সাতাশি হাজার সাতশো চৌষট্টি, গতে সাতাত্তর হাজার উনষাট, ঘতে উনিশ হাজার ছয়শো উনসত্তর, উঁতে চুয়াল্লিশ হাজার চুয়াত্তর এবং চতে তিন চতুর্থাংশ। আমার এখানে এক নং প্রশ্নে বলা হয়েছে অঙ্কে লেখো এক গুণ ছয় সমান সমান ছয় নম্বর। এরপরে দুই নং প্রশ্নে চলে আসি, প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। আমার এখানে কি করতে হবে, প্রশ্নগুলোর সামনে আমি উত্তর লিখব এবং এখানে এক দুই তিন চার পাঁচ আরেকটা হচ্ছে ছয়, মোট ছয়টি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো ছয় নম্বর। আমার এখানে কতে বলা হয়েছে বিয়োজন নির্ণয়ের সূত্রটি লেখো, তাহলে আমি উত্তরের জায়গাটিতে কি লিখবো, বিয়োজনের সূত্রটি লিখবো। খতে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে, আমি এই যে প্রশ্ন বরাবর উত্তরটা লিখবো। গতে সাতশো থেকে সাতশোকে এক হাজার বানাতে আর কত প্রয়োজন, আমি এখানে সামনে উত্তরটা লিখব। ঘতে পাঁচ পয়সা, দশ পয়সা, পঞ্চাশ পয়সা, দুই টাকা সমান কত, এখানে আমি কি লিখবো, উত্তরটা লিখবো। এরপর উঁতে এক সেন্টিমিটার ও এক মিলিমিটারে কত মিলিমিটার, এক সেন্টিমিটারকে আমি মিলিমিটারে নিয়ে আসতে হবে, এরপরে এর সাথে এক মিলিমিটার যোগ করলে কত মিলিমিটার হয় আমি এখানে লিখব। এরপরে ঘনকের তল কয়টি, আমি এখানে সরাসরি উত্তরের জায়গায় উত্তরটি লিখব। আমার দুই নং প্রশ্নে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। এখানে ক খ গ ঘ ঙ চ মোট ছয়টি প্রশ্ন রয়েছে আর এটি উত্তর দিলে পাবো আমি ছয় নম্বর। এরপরে তিন নং প্রশ্নে চলে আসি, আমার বলছে সঠিক উত্তরের নিচে দাগ দাও।
এখানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ ইন্টু আট সমান সমান কত? চার। আমরা এখানে আটটি প্রশ্ন রয়েছে এবং এই আটটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো চার নম্বর। আমার কতে বলা হয়েছে দশ হাজার সাত একক সমান কত? দশ হাজার সাত একক সমান কত? এখানে চারটি অপশন রয়েছে, আমি যে কোনো একটি উত্তরের নিচে সঠিক উত্তরটির নিচে দাগ দিব। এরপরে চলে আসি খ নম্বরে বলেছে সাত হাজার চারশো দুই যোগ দুইশত উনষাট যোগ উনচল্লিশ সমান কত? এখানে যে চারটি অপশান থেকে সঠিক অপশানটির নিচে দাগ দিব। গতে কোন সংখ্যা বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক বেশি? তাহলে আমার এখানে যে চারটি সংখ্যা আছে আমি কি করব, এগুলোর মধ্যে কি যে সঠিক উত্তরটির নিচে দাগ দেব। এরপর ঘতে আট হাজার তিনশো বিশ থেকে সাত হাজার পাঁচশো একচল্লিশ বিয়োগ করলে কত হয়? সমান চিহ্ন দিয়ে আমার এখানে যে চারটি উত্তর আছে সঠিক উত্তর নিচে আমি দাগ দিব। এরপর ওতে তিন দশমিক দুই যোগ তিন দশমিক এক সমান সমান কত? এখানে আমার সঠিক উত্তরটির নিচে আমি কি করব, দাগ দিব। এরপর চতে পাঁচটি বিশ টাকার এবং দশটি পাঁচ টাকার নোটে কত টাকা? এখানে যে চারটি অপশন আছে আমি কি করবো, এই চারটি অপশন থেকে যে কোনো একটি অপশনের নিচে দাগ দিব। ছতে বলা হয়েছে সময়ের একক কোনটি? এখানে আছে মিটার, লিটার, গ্রাম, সেকেন্ড। এখান থেকে সঠিক উত্তর নিয়ে নিচে আমি দাগ দিব। এবার হচ্ছে জতে বলা হয়েছে একটি ইটের কয়টি তল রয়েছে? এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, আটটি। এখান থেকে সঠিক যে উত্তরটি রয়েছে তার নিচে আমি দাগ দেব। এখানে তিন নং প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও, আর আমি এই আটটি প্রশ্নের সঠিক উত্তর দিলে আমি পাবো চার নং। এরপর চার নং প্রশ্নে চলে আসি। আমার চার নং প্রশ্নে বলা হয়েছে ঋতু মিতু সীতু মিশু টফি কিনতে দোকানে গেল, একটি টফি ষাট টাকা পঞ্চাশ পয়সা। আমরা যদি আবারও চলে আসি আমার উদ্দীপকে বলা হয়েছে মিতু ঋতু মিতু সীতু মিশু টফি কিনতে দোকানে গেল, একটি টফি ষাট টাকা পঞ্চাশ পয়সা। এখানে এই উদ্দীপকের আলোকে আমার চারটি আমার প্রশ্ন রয়েছে। কতে বলা হয়েছে ঋতু একটি টফি কিনতে দশ টাকা দিলে কত টাকা ফেরত পাবে? খতে মিতু দুইটি টফি কিনে বিশ টাকা দিলে কত টাকা ফেরত পাবে? সীতু তিনটি টফি কিনে তিরিশ টাকা দিলে কত টাকা ফেরত পাবে? আর গতে মিশু চারটি টফি কিনে পঞ্চাশ টাকা দিলে কত টাকা ফেরত পাবে? আমার এখানে টাকা এবং পয়সায় দেওয়া আছে, একটি টফির দাম ষাট টাকা পঞ্চাশ পয়সা। এখানে ক খ গ গ মোট চারটি আমার প্রশ্ন রয়েছে। এই চারটি প্রশ্নের সঠিক উত্তর দিলে আমি পাবো চার নম্বর। আর এখানে বলা হয়েছে প্রথমে একটি ট্রফি কিনে দশ টাকা দিলে, মানে দশ টাকা থেকে আমি কি করবো ষাট টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করবো। এরপর মিতু দুইটি টফি কিনে টফি কিনে বিশ টাকা দিলে, তাহলে বিশ টাকা থেকে দুইটি টফি মানে ষাট টাকা পঞ্চাশকে আমি দুই দ্বারা গুণ করে তারপরে বিশ থেকে এটাকে বিশ টাকা থেকে এটা বিয়োগ করবো। আর সীতুর ক্ষেত্রে তিনটি টফি কিনতে তিরিশ টাকা থেকে আমি তিনটি টফি কিনতে কত টাকা খরচ হয় তা বাদ দিলে আমি বাকি টাকা পাবো। আর সীতুর ক্ষেত্রে মিশুর ক্ষেত্রে চারটি টফি কেনার ক্ষেত্রে আমি কি করবো, পঞ্চাশ টাকা থেকে চারটি টফির দাম বাদ দিলে আমার কত টাকা ফেরত হবে তা বের হবে। এরপর আমি পাঁচ নং প্রশ্নে চলে আসি। আমার পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থী প্রত্যেকে ষাট টাকা করে দেয় এবং মোট টাকা দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। প্রত্যেকে কত টাকা করে পান? অঙ্কটি নিচে করে দেখাও। আমার এখানে যে অঙ্কটি আছে, এখানে প্রশ্নটি, এই প্রশ্নটি আমি কি করব, সমাধান করব। তাহলে আমি পাবো পাঁচ নম্বর। আমার এখানে পাঁচ নম্বর প্রশ্ন বলা হয়েছে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থী প্রত্যেকে প্রত্যেকে মানে একজনে ষাট টাকা করে দেয় এবং মোট দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেয় এবং কতজনের মধ্যে ভাগ করে দেওয়া, সব দশ জনের মধ্যে প্রত্যেকে কত টাকা পাবে, মানে একজনে কত টাকা পাবে। অঙ্কটি নিচে করে দেখো। তাহলে আমি অঙ্কটি এখানে নিচে সমাধান করে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, আমাদের পূর্ণিমা এপেক্স বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে তৃতীয় শ্রেণী যে প্রশ্নপত্রটি আছে, এখানে মূলত বাংলা, ইংরেজি, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং গণিত এই বিষয়বস্তুগুলোর উপর প্রশ্ন করা হয়েছে। এবং এখানে সাধারণ জ্ঞানের যে বিষয়বস্তুটি রয়েছে সেটি মূলত পূর্ণিমা এক্সের যে সিলেবাস, মানবন্টন বা পাঠ্যক্রম রয়েছে এবং পরীক্ষা অংশগ্রহণের যে নিয়মাবলী আছে আমাদের একটা বিজ্ঞপ্তির মতো, সেখানে এই এই সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। এছাড়াও এখানে যেভাবে আমাদের প্রশ্নের ধারাবাহিকতা এবং মান বন্টনের আলোকে প্রশ্ন করা হয়েছে, আমরা যদি এভাবে আমাদের প্রশ্নগুলোর সমাধান করি এবং ধারণা নিয়ে আমরা কি করি পরীক্ষার হলে যাই, তাহলে আমরা ইনশাআল্লাহ ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।